করতে হবে এবং এই ব্রত পালনের সঠিক নিয়ম বা বিধি কি? এই রাধা অষ্টমী ব্রত প্রসঙ্গে শাস্ত্রে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এই শুভতম দিনে কোন কোন কাজ করা উচিত এবং কি করা যাবে না, সেই সকল প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীর উচিত এই রাধা অষ্টমী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করা। তাই সকলকেই বলবো আজকের এই পর্বটি প্রত্যেকের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই রাধাষ্টমী প্রসঙ্গে বিশেষ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে শ্রীমতী রাধারানীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, জন্মাষ্টমী ব্রত ভগবান শ্রীকৃষ্ণকে যতটা প্রাধান্য দেওয়া উচিত তার থেকে বেশি প্রাধান্য দেওয়া উচিত এই রাধাষ্টমী ব্রতকে। বলা হয়েছে যে ভগবানের নাম নিলে, কৃষ্ণের নাম গ্রহণ করলে যে স্বীকৃতি পাওয়া যায়, ভগবান যতটা প্রসন্ন হয় তাহা হইতে অতীব প্রসন্ন হন ভগবান এই শ্রীমতী রাধারানীর নাম নেবার মাধ্যমে, তার উপাসনা করার মাধ্যমে। সেজন্য ভগবান পর্যন্ত প্রথমে হচ্ছে রাধার কৃপা পেতে হয়। এই রাধারানীকে গুরুদেবী হচ্ছে রাধারানীর কৃপা তুল্য। সেই প্রথমে রাধারানীর কৃপা না হলে ভগবান কৃষ্ণ কিন্তু কৃপা করে না। সেই কৃষ্ণ নাম নেবার পূর্বে রাধে কৃষ্ণ কেন বলা হয়? শ্রীকৃষ্ণ, এই শ্রী শব্দটাই হচ্ছে নারীর প্রতীক। এই শ্রী মানে হচ্ছে শ্রীমতী রাধারানী। তার নাম না নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নামও নেওয়া যায় না। সেজন্য বলা হয়েছে রাধাষ্টমী ব্রত প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীর একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। যত প্রকার ব্রত রয়েছে শুনলে হয়তো বা অবাক হবেন, শাস্ত্রে বলা আছে এটা পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে পাবেন। সেখানে বলা হয়েছে একটা একাদশী ব্রত পালন করলে ভগবান খুবই প্রসন্ন হয় এবং সে ব্যক্তির জন্ম জন্মান্তরের পাপরাশি ভস্মীভূত হয়ে যায় কেবলমাত্র একাদশী ব্রত পালনের মাধ্যমে। এরকম এক লক্ষ একাদশী ব্রত করলে যে পুণ্য হয়, শুধুমাত্র একটা রাধাষ্টমী ব্রত পালন করলে তার থেকেও অধিক পুণ্য লাভ হয়। সাধারণ কোনো দিন নয় রাধাষ্টমী ব্রতের দিন। এই দিনে স্বয়ং শ্রীমতী রাধারানী বলা হয়েছে ভাদ্র মাসের শুক্ল শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নে যখন অনুরাধা নক্ষত্র যুক্ত হয়েছিল, ওই সময়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী শ্রীমতী রাধারানী তিনি আবির্ভূত হয়েছিলেন। সেজন্য মূলত এটা আমরা পরে বলতাম, কিন্তু এখনই বলে দিচ্ছি, রাধাষ্টমীর ব্রত করা হয় অর্ধ দিবস। অনেকে কি করে যে এই অর্ধ দিবস ব্রত এটা মানে না, তারা এটা হচ্ছে বৈদিক আচার্য আচার্যরা এরকম পালন করেছেন। অর্ধ দিবস মানে হচ্ছে যেহেতু শ্রীমতী রাধারানী দুপুর বারোটা পর্যন্ত, মানে বারোটার সময় আবির্ভূত হয়েছেন, সেজন্য অর্ধ দিবস মানে দুপুর বারোটা পর্যন্ত উপবাস করে। এরপরে শ্রীমতী রাধারানীর অভিষেক করে, কৃষ্ণের অভিষেক করে প্রসাদ গ্রহণ করে অর্ধবেলা। অনেকে আছে সারাদিন করে, সেক্ষেত্রে আপনি সারাদিনও উপবাস ব্রত করতে পারেন, এটা আরো ভালো। তবে যারা বারোটা পর্যন্ত উপবাস করবে তাদের আমরা অনেক সময় নিন্দা করি, আরে বারোটা পর্যন্ত উপবাস হয়? হ্যাঁ, অবশ্যই হয়। আচার্যরা প্রণয়ন করেছেন, আর বৈদিক আচার্যরা আপনার গুরুদেব যে পন্থা দেবে সেই পন্থাই আমাদের অনুসরণ করা উচিত, যদি সে সদ্গুরু হয়। তো যাই হোক, এরকম এক লক্ষ একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়ে থাকে সেই তৎসম ফল প্রাপ্তি হয় কেবলমাত্র একটা রাধাষ্টমী ব্রত পালন করলে। শুধু তাই নয়, আরো বলা হয়েছে সহস্র কন্যাদানের ফল। আমরা একটা কন্যা হলে খুশি হই না, মনে রাখবে পুত্র সন্তানের থেকে অনেকাংশে কন্যা সন্তান ভালো। যদিও পুত্র, একটা পুত্র গৃহে থাকা এটা ভালো, বলা হয়েছে পুত্রার্থে ক্রিয়েত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম। সন্তান ভগবান যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। কিন্তু আমাদের মধ্যে অনেকে একটা মেয়ে সন্তান হলে খুশি নয়। শাস্ত্রে পাওয়া যায় এরকম যে একটা কন্যা সন্তানকে কোনো পিতা যদি ভালো করে মানুষ করে সৎ পাত্রের হাতে দান করতে পারে, তার এত পুণ্য হয় যে চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। একটা কন্যা সন্তান যদি কোনো ব্যক্তি দান করতে পারে সৎ পাত্রে, তো তেমনি এক সহস্র কন্যাকে দান করলে যে পুণ্য হয়, আরে শ্রীমতী রাধারানীর ব্রত করলে সেই পুণ্যফল লাভ হয়। এটা আমার মুখের কোনো কথা নয়, শাস্ত্রে পদ্মপুরাণে পাওয়া যায়, ব্রহ্মপুরাণে, ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। সেজন্য এই রাধাষ্টমী ব্রত প্রত্যেকের পালন করা উচিত। আমরা জন্মাষ্টমী ব্রতকে যতটা গুরুত্বের সহিত পালন করি, তার থেকেও অধিক গুরুত্বের সহিত এই রাধাষ্টমী ব্রত পালন করা উচিত। বেশি কষ্ট হয় না, দুপুর বারোটা পর্যন্ত যে কেউ উপবাস ব্রত করতে পারবেন। এবং এই দিনে কি কি করবেন, কিভাবে উপবাস করবেন তা জানার পূর্বে আর একটা প্রথমত জেনে নিচ্ছি, এই রাধাষ্টমী ব্রত দু হাজার চব্বিশ সালে কবে পালন করতে হবে, সঠিক দিন কোনটি? সেটি হচ্ছে আগামী এগারো সেপ্টেম্বর বুধবার শ্রীমতী রাধারানীর এই অষ্টমী তিথি বা ব্রত পালন করতে হবে। ইসকন থেকে শুরু করে সমস্ত গৌড়ীয় ভক্তবৃন্দ, পাশাপাশি হচ্ছে স্মার্ত মতেও এই একই দিনে রাধাষ্টমী ব্রত পালন করবে। এই শুভতম দিনে সকলেই আপনারা নিজে তো পালন করবেই, তৎসঙ্গে আপনি অপরকেও জানাবেন যে সবাই কষ্ট হয় না বেশি, বারোটা পর্যন্ত সবাই করতে পারবে এই রাধাষ্টমী ব্রত। এই রাধাষ্টমী ব্রত পালন করলে রাধারানী তো প্রসন্ন হয়, ভগবান শ্রীকৃষ্ণ খুবই প্রসন্ন হয়। সেজন্য আমাদের প্রত্যেকের এই ব্রত পালন করা উচিত। কিন্তু কথা হচ্ছে কিভাবে সঠিক নিয়মে এই রাধাষ্টমী ব্রত পালন করতে হয়, মানে রাখবে, এটা আমরা অনেকে জানি অনেকে জানি না। সেটা হচ্ছে যে কোনো ব্রত করার আগের দিনে আমাদের অবশ্যই সাত্ত্বিকভাবে জীবনযাপন করা উচিত। অনেক চ্যানেলে এরকম দেখেছি, তারা বলেছে যে আগের দিনে যদি সারাদিন আপনি নিরামিষ খাবার নাও খেতে পারেন, সন্ধ্যাকালে ঘুমানোর আগে ওই খাবারটা আপনি নিরামিষ খাবেন না, এরকম কোনো বিধান নেই। উচিত আমাদের আগের দিনে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন, সংযম পালন করা বলা হয়, এই সংযম পালন করতে হয়। সেজন্য আগের দিনে রাধা অষ্টমী ব্রতের আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন। কেবলমাত্র খাবার নিরামিষ খেলে হবে না, এমনটা কিন্তু নয়। খাবার তো নিরামিষ খেতেই হবে, তৎসঙ্গে বাজে কথা বলা যাবে না, খারাপ সঙ্গ করা উচিত নয়, রাত্রে মানে তাড়াতাড়ি ঘুমানো উচিত এবং রাত্রিতে খাবার খাওয়ার এগারোটার আগে খাবার খেবেন, মানে গ্রহণ করবেন, তারপরে দাঁত ব্রাশ করে নেবেন, দন্ত ধাবন করবেন, না হলে দাঁতের গোড়ায় অনেক সময় খাবার আটকে থাকে। আবার ব্রত করলে যদি ব্রতের দিনে দাঁতের গোড়া থেকে রক্ত বের হয়, এতেও ব্রতে দোষ লাগে। সেজন্য বলা হয়েছে যে রাত্র এগারোটার আগে খাবার খেয়ে দন্ত ধাবন করা প্রয়োজন। এভাবে আপনি আগের দিনটি কাটাবেন। তারপরে হচ্ছে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন রাধা অষ্টমী ব্রতের দিন। এই দিনটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। খুবই ভোরে ভোরে শয্যা ত্যাগ করতে হয়। সব থেকে শ্রেষ্ঠ মুহূর্ত হচ্ছে একটা দিনের, সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত বা প্রভাতকাল। এই প্রভাতকালকে শাস্ত্রে খুবই গুরুত্বের সহিত দেখা হয়েছে। সেই সময় ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ করে আমাদের প্রত্যেকের উচিত স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভক্ত সঙ্গে কাটানো। উপবাস মানে কি না খেয়ে কাটানো? না, না খেয়ে থাকা তো একটা রয়েছে, তার একটা পুণ্য হয় ব্রত করলে, কিন্তু উপবাসের মূল উদ্দেশ্য হচ্ছে, ব্রতের মূল উদ্দেশ্য হচ্ছে ভক্ত সঙ্গে কাটানো। এই দিনটি রাধা অষ্টমী ব্রত, মূল কার্য যেটি করবেন সেটি হচ্ছে অনেক কিছু করা উচিত এই দিনে। তার মধ্যে প্রথম কার্য হচ্ছে রাধারানীর ব্রত মহিমা, লীলা কথা পাঠ এবং শ্রবণ করা। এর মাধ্যমে বিশেষ কৃপা, যারা ব্রত করবেন কিংবা না করবেন, রাধারানীর লীলা কথা পাঠ অথবা শ্রবণ করবেন, ভক্ত সঙ্গে কাটাবেন, আশেপাশে ইস্কন মন্দির থাকলে, অথবা যদি আপনার নিজের বাড়িতে অনুষ্ঠান হয় সেখানে অংশগ্রহণ করবেন। শ্রীমতী রাধারানীর লীলা যা শ্রবণ করলেও কোটি জন্মের পাপরাশি পর্যন্ত ভস্মীভূত হয়ে যায়। সেই ব্রতটি ভালোভাবে আমাদের পালন করা উচিত। বিশেষ করে রাধারানীর লীলা কথা পাঠ এবং শ্রবণ করা উচিত। রাধারানীর প্রণাম মন্ত্রে বলা হয়েছে, আমি লাইভে রয়েছি তাই ভিডিওটা এডিট করতে পারবো না, আপনারা এই প্রণাম মন্ত্রটা শিখে নেবেন। সেটা হচ্ছে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধারানী হচ্ছে বৃষভানুর কন্যা এবং তার মাথা ছিল, তার মায়ের নামটা ভুলে গেলাম, তো বৃষভানুর কন্যা ছিল শ্রীমতী রাধারানী। অনেক বছর তপস্যা করেছে শ্রীমতী রাধারানীকে প্রাপ্ত করার জন্য। অনেকে বলে এই যে রাধাকৃষ্ণের প্রেম কাহিনীকে অনেকে বিকৃত ভাবে উপস্থাপন করে, সেজন্যই তো ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে বলেছেন জন্মকর্ম চমে দিব্যম, আমার জন্ম এবং কর্ম দিব্য, সবাই মানে এটা উপলব্ধি করতে পারে না। আরে রাধারানীর আবির্ভাব কি সাধারণ? সাধারণ নয়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার বাম অঙ্গ থেকে, ঠিক যেরকম এই যে রাম, বলরাম, পরশুরাম, এরা হচ্ছে ভগবানের অবতার, সবাই ভগবান বিষ্ণু, তারা ভগবান শ্রীকৃষ্ণ, ঠিক তেমনি রাধারানী এবং কৃষ্ণ অভিন্ন। রাধাকৃষ্ণ প্রণয় বিকৃতি আহ্লাদিনী শক্তি রসমা দেকাত্মা নাভপি ভুবি পুরা দেহবেদম গতৌত। আরে রাধাকৃষ্ণের প্রণয় বিকৃত মানে ভালোবাসার বিকার স্বরূপ শাস্ত্রে একবার পাওয়া যায়।
যে ভগবান শ্রীকৃষ্ণ একবার রাস মঞ্চে বসেছিলেন দিব্যলোকে, সেখানে বসে তার ভালোবাসার বিকার স্বরূপ বাম অঙ্গ থেকে রাধারানীর আবির্ভাব হয়েছে। যেহেতু তিনি রাস মঞ্চে আবির্ভূত হয়েছিলেন এবং আবির্ভূতা হয়েই রাধারানী জন্ম নিয়েই শ্রীমতী রাধারানী তিনি ধাবমান হচ্ছিলেন। কেন? কেননা তার প্রভুর সেবা করবেন, কৃষ্ণের সেবা করার জন্য। যেহেতু তিনি রাসমঞ্চে আবির্ভূত হয়েছিলেন, সেই রাসমঞ্চের রা ধাবমানের ধা দুটি শব্দ নিয়ে এই দিব্য শব্দ গঠিত হয়েছে রাধা, যার নামটি গ্রহণ করলে বৃন্দাবনে প্রত্যেকটা তরুলতা বৃক্ষ আদি কেউ কিন্তু প্রথমে কৃষ্ণের নাম নেয় না, এই শ্রীমতী রাধারানীর নাম গ্রহণ করে। কেন? রাধারানীর কৃপা হলেই ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত কৃপা করতে বাধ্য। তাই সেই শ্রীমতী রাধারানীর এই রাধাষ্টমী ব্রতটি সকলকে বারবার অনুরোধ করবো আপনি পালন করুন। বলা হয়েছে শ্রীমতী রাধারানী, আবার একটা বাংলা ভাষায় এরকম একটা কথা পাওয়া যায় যে রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নহে শাস্ত্র প্রমাণ। রাধা হচ্ছে পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুজনে অভিন্ন অভেদ। এবং এই দিনে বলা হয়েছে যে ব্যক্তি এই রাধাষ্টমী ব্রত পালন করবে তার জন্য আর একটা বিষয়, এই পৃথিবীতে সাড়ে তিন কোটি তীর্থ বিদ্যমান, সেই সমস্ত তীর্থে ভ্রমণ করলে যে পুণ্য হতো, কেবলমাত্র শ্রীমতী রাধারানীর এই অষ্টমী ব্রত পালন করলে তাহা হইতে অধিক পুণ্য লাভ হয়। কিন্তু যে ব্যক্তি এই ব্রত পালন করবে না তার জন্য কি বলা হয়েছে শাস্ত্রে? যে ব্যক্তি শ্রীমতী রাধারানীর এই ব্রত পালন করবে না তাহার জন্য বলা হয়েছে সে ব্যক্তি শতকোটি কল্প নরক যাতনা ভোগ করবে, তাকে নরকের নেওয়া থেকে, নরক যাতনা থেকে উদ্ধারের কোনো উপায় নেই। এবং সে ব্যক্তিকে বলা হয়েছে যে এক কল্প মানে এক কল্প সমান চার হাজার তিনশো বিশ কোটি বছর, এরকম শত কোটি কল্প। আমার মানে কারেন্টটা চলে গিয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তারপরেও আশা করি এই তথ্যগুলো আমাদের জানা প্রয়োজন। এরকম করে শত কোটি মানে কল্প মানে নরক যাতনা ভোগ করা, এক কল্প সমান চা, আমি আবারও বলে দিচ্ছি চার হাজার তিনশো বিশ কোটি বছর, এরকম করে শত কোটি বছর নরক যাতনা ভোগ করতে হবে। তাহলে বুঝতে পারেন কতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই রাধাষ্টমী ব্রতকে। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই দিনে আপনারা যে কার্যগুলো করবেন তার মধ্যে আর একটা কাজ হচ্ছে রাধাষ্টমী ব্রত পালন করে অভিষেক করতে হয়। অভিষেকবিহীন কিন্তু রাধাষ্টমী ব্রত বা যে কোনো ব্রত অসম্পূর্ণ থাকে, যেমন জন্মাষ্টমী ব্রত, তারপরে রাধাষ্টমী ব্রত, অনেকে আছেন নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেন। এই সকল ব্রত করেন না কেন, বিশেষ করে বলা হয়েছে অভিষেক করা উচিত। যদি অভিষেক নাও করতে পারেন তথাপিও অভিষেকে অংশগ্রহণ করা উচিত। সেজন্য এই অভিষেক করবেন। অভিষেক কিভাবে করতে হয়, সঠিক নিয়ম কি এর? আপনি বাড়িতে যদি নিজেরা করতে চান সেক্ষেত্রে রাধা কৃষ্ণকে অভিষেক করবেন। অনেক সময় আছে ইস্কন মন্দিরে গিয়ে অভিষেক করে ভক্তরা, কিন্তু বিশেষ করে রাধারানীর অভিষেক সবাইকে দিয়ে করায় না। কেন? শ্রীমতী রাধারানীর অভিষেক করা অপরাধ হতে পারে।
তাই সবাইকে দিয়ে করায় না। সেক্ষেত্রে অভিষেক আপনি দর্শন করবেন, দর্শন করা এবং যিনি পুজো করেন দুজনই সমান ফল লাভ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা বাড়িতে যদি অভিষেক করতে চান, ছোট্ট গোপাল এবং ছোট্ট রাধারানীকে আপনারা সুন্দর একটা আসনের উপরে বসিয়ে তারপরে সেখানে আপনারা বিভিন্ন ফলের রস করবেন, তারপরে পঞ্চামৃত করবেন, দধি, দুগ্ধ, ঘৃত, মধু, এগুলো দিয়ে শ্রীমতী রাধারানীকে স্নান করাবেন, ভগবান শ্রীকৃষ্ণকে স্নান করাবেন। তারপরে তাদেরকে ভালো করে মানে ভালো বস্ত্র দিয়ে গা মুছিয়ে তারপরে পুজো অর্চনা করবেন। এভাবে করে অভিষেক করাতে হয়। এবং রাধারানীকে দুপুর বারোটার পরে অভিষেকের পরে পুজো করার পরে কিছু বিশেষ ভোগ দিতে হয়, যেমন রাধারানীর গাটি, এই যে গাটি, কচুর খাবার, এগুলো খুবই প্রিয়, এরকম আপনি ভোগ দিতে পারেন। নিজের ভক্তির সহিত কিছু দ্রব্য প্রস্তুত করে, ভোগ প্রস্তুত করে রাধারানীকে কৃষ্ণকে ভোগ অর্পণ করবেন। এবং এই দিনে আর একটা বিষয় হচ্ছে যে কার্যগুলো করবে না তার মধ্যে হচ্ছে যে এই দিনে আপনি অবশ্যই ব্রত না করে থাকবে না এবং কোনো নারী জাতিকে যেন এই দিনে কখনো ভুলেও কষ্ট না দেওয়া হয়, এতে কিন্তু ব্রতের ফল সম্পূর্ণ লাভ করতে পারবেন না। পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে পুণ্য হয়, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে শ্রীমতী রাধারানীর ব্রত পালন করলে সেই সমান পুণ্য ফল লাভ হয়। এখন প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই যে শ্রীমতী রাধারানী কৃষ্ণ থেকে অভিন্ন, এর সুন্দর একটা অজানা লীলা, এই লীলা কথাটি আমরা শ্রবণ করব। প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই কাহিনীটি আসুন শ্রবণ করি। তা শ্রবণ করলেও বলা হয়েছে অনেকাংশেই এই শ্রীমতী রাধারানীর ব্রতের ফল লাভ করা যায়। সকলকে বলবো কিছুক্ষণ সময় আসুন এই অজানা শ্রীকৃষ্ণের এবং শ্রীমতী রাধারানীর লীলা কাহিনীটি শ্রবণ করি। ভগবান শ্রীকৃষ্ণ তিনি বৃন্দাবনের প্রাণ স্বরূপ ছিলেন। বৃন্দাবন থেকে কৃষ্ণ চলে যাচ্ছেন, সবাই নিষ্প্রাণ, আজও পর্যন্ত অপেক্ষমান। বৃন্দাবনে তরুলতা বৃক্ষ আদি ভগবান শ্রীকৃষ্ণ বলে গিয়েছে পরশু তিনি আসবেন, তিনি একদিন অবশ্যই আসবেন, সবাই অপেক্ষমান। সেই শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন থেকে চলে যাচ্ছেন ওই সময়ের কথা, ভগবান শ্রীকৃষ্ণ তৈরি হয়ে মা যশোদা ও বাবা নন্দলালের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন বৃন্দাবন থেকে মথুরার উদ্দেশ্যে। ঠিক সেই সময় তার প্রেয়সী শ্রীমতী রাধারানী মানে রাধারানী খবরটি পেয়ে এক নির্জন স্থানে বসে মনের দুঃখে অশ্রু ব্যয় করেই চলেছেন, যা থামার নাম নেই, কষ্টে তার বুক ফেটে চল যাচ্ছে। আর তারই মধ্যে কিনা তার প্রিয় কানাই, সে নাকি হাসতে হাসতে চলেছে মথুরার দিকে একদম রাজার বেশে। এ কেমন প্রেম, এ কিসের ভালোবাসা? তাহলে কি করে একজন সত্যিকারের প্রেমিক তার প্রেমিকাকে এভাবে ছেড়ে চলে যেতে পারে? এখন এখানে প্রেম শব্দটা শুনে আমরা জাগতিক কথা ভাবতে পারি, কিন্তু মনে রাখবে কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি প্রেম, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একমাত্র প্রেম শব্দটা উচ্চারণ করা যায়। তা গিরিধারী যখন বুঝতে পারছেন অন্তর থেকে তার প্রিয়া রাধারানী কষ্ট পাচ্ছেন, কাঁদছেন অঝরে, ঠিক তখনই তিনি তার সারথীকে বললেন, হে সারথীর, থামাও এক্ষুনি রথ।
সময় দাও একটু আমায়, আমার প্রিয়া রাধিকা যে আজ অশ্রুময়। যেতে দাও আমায় তার কাছে একটিবার, কথা বলতে দাও আমায়। আমার প্রিয়া রাধাকে এভাবে রেখে যেতে পারবো না আমি, এক মুহূর্ত থাকতে পারবো না তাকে ছাড়া। এই বলতে বলতে ভগবান শ্রীকৃষ্ণ ছুটতে ছুটতে গেলেন শ্রীমতী রাধারানীর কাছে, আর দেখছেন কিভাবে তার রাস রাসেশ্বরী কান্নায় দুঃখে কষ্টে ভেঙে পড়েছেন, আর তার মনে মনে তাকে দোষ দিচ্ছেন। ভগবানও অবাক দৃষ্টিতে তাকে দেখছেন। তার এই পরম আত্মীয় প্রেমিকা সুন্দরী সখা আজ একেবারেই ভেঙে পড়েছেন কৃষ্ণ বিরহে। এ তার এই রূপ একেবারেই অজানা ভগবান শ্রীকৃষ্ণের। এই দৃশ্য দেখে প্রভু তৎক্ষণাৎ বললেন, হে প্রিয়, দেখো আমি এসেছি, এসেছি তোমার জন্য, কেঁদো না আর। আমি ছিলাম, আমি আছি আর থাকবো তোমার ওই আজীবন আমরণ। তুমি ওই আমার, আমি ওই তোমার। জানি দোষ দিচ্ছ আমায়, করছো আমায় অনেক প্রশ্ন, কিন্তু বিশ্বাস করো বন্ধু, আমি প্রতারক নই, বিচ্ছেদ আমি করছি না, শুধুমাত্র আমার কর্মের উদ্দেশ্যে আমি এগিয়ে চলেছি। আমার নতুন লক্ষ্য হলো সকল প্রজার উদ্ধার, মাতা পিতার মুক্তি, পারিবারিক উত্তর দায়িত্ব পালন, ধর্ম রাজধর্ম পালন করা। শ্রী রাধা বললেন, হে দীনবন্ধু, আজ তুমি এইসব আমায় বলছো, মনে নেই আমাদের সেই সব দিনগুলির কথা, কত ফেলে আসা মুহূর্তগুলো? কই তখন তো এইসব কথা আমায় বলনি, বলনি একদিন আমায় এভাবে ফেলে চলে যেতে হবে, কই বলেছো কখন? এ কেমন প্রেম তোমার সখা, তা যেতে যদি হয় ওই নিয়ে চলো আমায় তোমার সাথে, চলো আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই, এবার তো তোমার কোনো অসুবিধা হবার কথা নয় আর। কিন্তু তাই তো এবার কি তাই তো এবার তুমি নিয়ে যাবে আমার তো আমায় তোমার সাথে। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ কিছু না বলে শ্রীমতী রাধারানীর থেকে মুখ ঘুরিয়ে পিছন ফিরে দাঁড়ালেন। চোখে তার জল, কিছুক্ষণ কোনো কথা না বলে একদম চুপচাপ দাঁড়িয়ে থাকলেন শুধু। এই দেখো শ্রী রাধা, এটা দেখে শ্রীমতী রাধারানী রাগে দুঃখে, হে গোপাল, তুমি যে এত নিষ্ঠুর আমি আগে জানতাম না, জানতাম না যে তুমি গিরিরাজের থেকেও শক্ত পাথর। যাক, তুমি আমায় ক্ষমা করে দিও, আমি তোমার সাথে প্রেম করেছি, ভালোবেসেছি তোমায় নিঃস্বার্থ হয়ে, হ্যাঁ, তার প্রায়শ্চিত্ত আজ আমি করছি। এসব শুনে যেই কৃষ্ণ শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর দিকে তাকালেন, তাকে দেখে শ্রী রাধা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। এ কি, ইনি যে আমি স্বয়ং নিজেই শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী হয়ে গিয়েছেন। রাধারানী বলছেন, এ কি লীলা প্রভু তোমার? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাধিকে, চিন্তা করো না, বিবাহ দুটি মনের মধ্যে হয়, দুটি মানুষের মধ্যে হয়, কিন্তু বিশ্বাস করো আমরা দুজন একই, আলাদা নয়, আমরা এক শরীর, এক দেহ, এক আত্মা।
তা তুমি তুমি বলো কি করে আমরা দুজনে একে অপরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব? কারণ আমরা যে একই বস্তু, ভিন্ন কোনো বস্তু নয়, বিষয় নয়। যে কৃষ্ণ সেই রাধে, আর যে রাধা সে কৃষ্ণ। আমরা সর্বদাই এক এবং অভিন্ন। তো ভগবান শ্রীকৃষ্ণ আশা করি বুঝতে পেরেছেন রাধারানী এবং শ্রীমতী অভিন্ন। এদের এই যে ভালোবাসার একটা সম্পর্ক, এটা সাধারণ কোনো সম্পর্ক নয়। জাগতিক ভালোবাসা এবং ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসা অনেক অনেক পার্থক্য। ভগবানকে ভালোবাসলে জীবনে কখনো ঠকতে হয় না। আর এই জগতের মানুষকে আপনি যত ভালোবাসুন, একটা মাত্র ভুল করবেন, ভুলে যাবে আপনার সেই ভালোবাসার কথা। সেজন্য প্রত্যেককে বলবো এই শ্রীমতী রাধারানীর এই রাধা উৎসব, রাধারানীর রাধাষ্টমী ব্রতটি ভক্তি ভরে নিজে পালন করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দেবেন, যেন আমরা সবাই এই রাধাষ্টমী ব্রত প্রসঙ্গে জানতে পারি। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে শ্রীমতী রাধারানীর নামটি এবং ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। রাধারানীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।